সেনা কর্মকর্তা নির্ঝর হত্যার মামলায় আসামি সাদেককে গ্রেপ্তার করেছে র্যাব। কক্সবাজার চকরিয়া সেনা কর্মকর্তা তানজিম সরোয়ার নির্জন হত্যাকাণ্ড মামলার অন্যতম আসামি সাদেককে গ্রেপ্তার করেছে র্যাব। বুধবার পঁচিশ সেপ্টেম্বর রাতে চকরিয়া ফাঁসিয়াখালী থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তি চকরিয়া এলাকার বাসিন্দা মোহাম্মদ কায়রুজ্জামানের ছেলে। সাদেককে গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করেছেন র্যাব পনেরো এর সিনিয়র সহকারী পরিচালক law and media Mohammad Abul Kalam Chowdhury. তিনি জানান, সেনা কর্মকর্তা হত্যা মামলার অন্যতম আসামি সাদেককে গ্রেপ্তার করা হয়েছে। সে একই হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সাদেক হত্যায় নিজের সংশ্লিষ্টতার বিষয়টি স্বীকার করেছে উল্লেখ করে আবুল কালাম চৌধুরী বলেন, গ্রেপ্তার আসামিকে চকরিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন হত্যার ঘটনায় পৃথক দুটি মামলা হয়েছে। বুধবার পঁচিশ সেপ্টেম্বর রাতে পুলিশ ও সেনা সদস্য বাদী হয়ে পৃথক দুটি মামলা করেন। দুই মামলায় আসামি করা হয়েছে পঁচিশ জনকে। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া জানিয়েছেন, মামলা দুটিতে সতেরো জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত আসামি করা হয়েছে আটজনকে। এর মধ্যে সেনাবাহিনীর ফাঁসিয়াখালী ক্যাম্পের senior warrant officer Abdullah Al Harunur Rashid বাদী হয়ে ডাকাতি ও হত্যার ঘটনায় একটি এবং পুলিশের উপপরিদর্শক এসআই আলমগীর হোসেন বাদী হয়ে অস্ত্র আইনে অপর মামলাটি দায়ের করেছেন। দুই মামলার আসামিরা একই। এরই মধ্যে সাতজনকে গ্রেপ্তার করেছে। যেদিন ডাকাতি কার্যক্রম সংগঠিত হয়েছিল বা সেনাবাহিনীর সদস্য নির্জন হত্যাকাণ্ডের শিকার হয়েছিল, সেদিনই আটক করা হয়েছিল ছয়জনকে। বাকি একজনকে আটক করা হয়েছে বুধবার পঁচিশ সেপ্টেম্বর রাতে চকরিয়া এলাকা থেকে।